কি কেউ ফেল করতে পারে? অবশ্যই পারে, তাহলে সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে এই মুহূর্তে যে আপডেটটা তুলে ধরছি সেটা সত্যিকারের একটা অভূতপূর্ব বলা যেতে পারে। এবছরের সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিম সেটা হচ্ছে অপারেশন সিঁদুর, এবং সেই অপারেশন সিঁদুর
নিরঞ্জন যাত্রার পরিবর্তে পরিবর্তন যাত্রা কেন?
এই যে অপারেশন সিঁদুর, আজকের এই যে থিম, তারপরে আপনাদের এই ধুনুচি নাচ, কি বলবেন?
ভালো লাগছে, আরো আসবে, আবার হবে, কোনো ব্যাপার নেই। ও বাধা দিলেও আমরা মানবো না, কোনো কিছু শুনবো না। ও বদমাশ মেয়ে ছেলে, এত বদমাশ মেয়ে ছেলে, মানুষকে ঝাড়া করে দিচ্ছে, কত লোকের চাকরি খেয়ে নিচ্ছে গরিবদের, তাহলে কি করে চলবে? চালাতে তো দরকার, এটা আমরা মানবো না। দিদির কথা আমরা কোনো শুনবো না।
কাল তো কার্নিভাল, তার আগে কি বড় কার্নিভাল হলো এখানে?
এখানে বড় করে পালানো হচ্ছে, ভালো হচ্ছে, আমার ভালো লাগছে। দিদির কারণ আমরা কেউ যাইও না, যাবো না, মুখে জুতো খুলে পিটাতে হবে।
একেবারে আমি আরো বেশ কিছু জনের সঙ্গে কথা বলে নেবার চেষ্টা করব। কি এত কিসের রাগ আপনাদের? কালকে তো কার্নিভাল রয়েছে, ওখানে কি যাবেন?
আমাদের রাগ না অন্য কারুর রাগ সেটা তো বুঝতে হবে। আমাদের রাগ না অন্য কারুর রাগ হচ্ছে, কোনো একটা দল নির্বিশেষে তাদের রাগ হচ্ছে, সেটাও তো বোঝার ব্যাপার আছে না। কারণ সজলদা দেখিয়ে দিয়েছে আমরা সনাতনী হিন্দু, আমরা দল মত নির্বিশেষে আজকে এখানে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আজকে সেনা জওয়ানরা পর্যন্ত এই প্যান্ডেল দেখতে এসছে, কারণ এই প্যান্ডেলকে বন্ধ করে দেওয়ার অনেক রকম চেষ্টা হয়েছে, পুলিশই নোটিশ দিয়ে দিয়ে হয়রান করে দিয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ারকে।
আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু তৃতীয় লিঙ্গের মানুষও রয়েছেন, তারাও এসেছেন, আপনারাও এসেছেন আজকের দিনে, কি বলতে চান? অপারেশন সিঁদুর এক কি বার্তা?
আমার নাম মনিকা, আমি পার্ক সার্কাস থেকে এসেছি। আমরা পাড়ারই মাসি, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, এই অপারেশন সিঁদুরটা আমাদের
মমতা বেগম ব্যানার্জি না,
এ আমার দিদি, এ আমার বোন হয়। কিছু বলো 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 বলো, কিছু বলো।
কেমন লাগছে এই অপারেশন সিঁদুর? আর এই অপারেশন সিঁদুরের থিম নিয়েও বারবার পুলিশের চক্রান্ত, যেটা সজল ঘোষ।
দারুণ লাগছে। এত পুজো উদ্যোক্তারা আছে দেখেছি, তাদেরকেও কোনোদিন পুজো উদ্যোক্তাকে দেখবে একটু ছোবে বলে এই এত উৎসাহ কারোর মধ্যে দেখিনি, যেটা সজল ঘোষকে দেখে সবার মনে হয়, সে ছোট বাচ্চা হোক আর মানে বুড়ো মানুষ।
আর কিছুক্ষণের মধ্যে মায়ের নিরঞ্জন হয়ে যাবে, মন খারাপ?
আমি তো এটাই জানি হ্যাঁ কি না कि ये एक चुटकी सिंदूर की कीमत तुम क्या जानोगे देव बाबू। এক চুটকি সিন্দুর, সিন্দুরের দাম কম, কিন্তু এর মূল্যটা কি আছে কেউ জানতে পারে না। সিন্দুরের মূল্যটা কি, আমরা এই সিন্দুরের কি মূল্য করি? আমরা ভারতবর্ষের সবাইকে নিয়ে থাকি, জনগণতে আমরা থাকি, আমরা এখানে হিন্দু মুসলিম সব একসঙ্গেই থাকি, আমরা হিন্দুস্তানে বাস করি। আর আমরা আর্মি যে আছে আমাদের হিন্দুস্তানের আর্মি, আমি ওদেরকেও স্যালুট করি, একই নাকি এত বড় জং ও জিতে এসছে। বাস আমি এটাই জানাই, জয় হিন্দ, জয় ভারত। Thank you.
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু জমায়েত হয়েছেন। কিছুক্ষণ আগে ধুনুচি নাচ হয়েছে এবং এখনো পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু সমবেত হয়েছেন। এই যে অপারেশন সিঁদুর, এই থিম নিয়ে পুলিশের চক্রান্ত বন্ধ করে দেওয়া হতেও পারে বলা হয়েছিল সজল ঘোষের তরফ থেকে, কি বলবেন?
এটা আমি কিছু বলবো, এগুলো ফালতু কাজ করা হয়েছে, মানে কি বলবো, এতটা ভিড় হটা সামলাতে পারেন না তার জন্য হয়েছে। কিন্তু জনসাধারণ আসবে, একটা সিঁদুর নিয়ে ব্যাপার তো, সে জনসাধারণ আসবে, এটা আবেগের ব্যাপার আছে, সেজন্য প্রত্যেকেই আসবে, কাউকে আটকানো যাবে না, আটকানো যায়ও নি আর যাবেও না। ভবিষ্যতে আরো ভালো হলে আবার প্রত্যেকেই আসবে, এটা সবার জন্য অবারিত দ্বার খোলা। এইসব বাজে এসব কথা বলে কোনো লাভ হবে না, প্রত্যেকের জন্য এটা অবারিত দ্বার খোলা, এটা আবেগের জিনিস একটা। আমাদের ভালো ভালো জিনিস একটা করেছে, প্রত্যেকে দেখতে আসবে না বলুন? প্রত্যেকেই আসবে, আসা উচিত।
মায়ের আজকে নিরঞ্জন, মন খারাপ?
মন তো নিশ্চয়ই খারাপ, একটা বছর আবার জন্য অপেক্ষা করে থাকবো, আবার আসবো, এই জন্য তো মানে আমরা বাড়ির বউরা এখানে আনন্দ করে বেড়াচ্ছি না, আবার সেই নিজের ঘরের মধ্যে ঢুকে যেতে হবে, আবার বাড়ি আবার এই, কিন্তু এই যে একটা শান্তি, এই শান্তি বোধহয় একটা বছরের জন্য আমাদের ওয়েট করতে হবে। এই শান্তি কোথায় পাবো না? এ মাই প্রায় 6-7 দিন আমাদের শান্তি দিয়ে দেয়, প্রত্যেককে এক করে দেয়, মানে কেউ আলাদা করে বিভেদ করে না, প্রত্যেকেই আমরা এক, প্রত্যেকেই আমরা এক। এইভাবে যেন এক হয়ে মানে ভালোবেসে থাকতে পারি আমরা, এভাবে যেন সবাইকে আঁকড়ে ধরে রাখতে পারি। আর শান্তি চাই আমরা, ভালোভাবে যেন শান্তি প্রত্যেকে ভালোভাবে যেন একে অপরকে নিয়ে এভাবে যেন বিজয়া সম্মেলনী করতে পারি, প্রত্যেকে প্রত্যেকের পাশে এসে আমরা দাঁড়াতে পারি, এইটাই আমার।
একেবারে আসছে বছর আবারও হবে এই বার্তা নিয়ে এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু এখানে সমাগম হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের নিরঞ্জন রয়েছেন, আসার কথা রয়েছে শুভেন্দু অধিকারীরও। তার আগে আমরা আপনাদের দেখাচ্ছি সেই ছবি যেখানে প্রচুর মানুষ এসেছেন, সিঁদুর খেলা চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ধুনুচি নাচ চলছে। সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং, সন্তোষ
এতগুলো যে মানুষের আবেগ আমরা দেখতে পেলাম, এই কিন্তু অপরদিকে দেখি আমাদের রাজ্যে কদিন বাদে কার্নিভাল হবে, কার্নিভালটাকে কিভাবে দেখছি?
কার্নিভালকে আমরা ইয়ে করি না।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মানুষ কিন্তু সমবেত হয়েছেন। আগামীকাল কার্নিভাল আছে, তার আগে সন্তোষ মিত্র স্কোয়ারের আজ নিরঞ্জন, সেই নিরঞ্জনের আগে
আমাদের মা আছে, আমরা
আমাদের এই 8 থেকে 80, এটাই হচ্ছে আমাদের কার্নিভাল, এটাই হচ্ছে মানুষের অন্তরের ভালোবাসার কার্নিভাল,
প্রচুর মানুষ সমবেত হয়েছেন। আগামীকাল কার্নিভাল, তার আগে কি বড় কার্নিভাল হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে?
একদম আমাদের কার্নিভালের কাছে কোনো কার্নিভাল লাগে না, কারণ আমাদের মডেল নয়, আমাদের মা, মা দুর্গা।
এর উপরে আর কোনো কিছু হয় না।
আমি সেইভাবে মাকে আমরা নিয়ে যাই, সব সম্মানে মায়ের
আমরা যা মহিলারা আছি, আমরা নিজেরাই সব, আমরা মহিলারই এত 100।
এটাই বড় কার্নিভাল। সমস্ত স্তরের মানুষ এখানে এসে হাজির হয়েছে, সবাই এসে এখানে যোগদান দিয়েছে।
আপনারা সবাই সিঁদুর পরে আছেন, আর এখানে হয়েছে অপারেশন সিঁদুর, এই সিঁদুরের মূল্য কতটা?
এটা শুধু সন্তোষ মিত্রের পুজো বলে নয়, সমস্ত জায়গার মানুষ এখানে এসেছে।
এই সিঁদুরের মূল্য অনেক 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 অনেক।
এটাই আমাদের কাছে কার্নিভালের উপরে।
তাই
সজল ঘোষ বুঝিয়ে দিয়েছে যে এই সিঁদুরের কতটা মূল্য।
বুঝিয়ে দিয়েছে আমাদের মূল্য আছে।
আপনি নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারছেন, আপনি লাইটিং প্যান্ডেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সিঁদুরের কতটা মূল্য।
একদম একই মত, আমরা একমত, একদম একমত।
সেই মূল্য সবাই দিতে পারে না বলেই তো এত বাধা।
আমাদের মোদিজি যে অপারেশন সিন্দুর নাম ইয়ে করেছিলেন, সেইটা সজল ঘোষ করে দেখিয়ে দিয়েছে, করে দেখিয়ে দিয়েছে।
তার উপর অনেক টর্চার হয়েছে, তাও হয়েছে, তাও কিন্তু আমরা পিছিয়ে যাইনি, সজল ঘোষ পেছাইনি, সজল ঘোষ ঠিক এগিয়ে চলেছে।
আবারও তো অপারেশন 20 হবার কথা রয়েছে, সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু ধূলিসাৎ হয়ে যেতে পারে। তাই মোদিজির এই বীরত্বকে এবং তার সেনাবাহিনীর এই বীরত্বকে কি বলবেন?
আবার কি বলবো, অপারেশন সিন্দুর 2 হবে, আবারও পাকিস্তানকে একদম ধূলিসাৎ করে
হ্যাঁ,
আবারও মোদিজি দেখিয়ে দেবে, তারপরে সজল ঘোষ আছে, সেটারও একটা ব্যবস্থা করে আবার জনসাধারণকে দেখিয়ে দেবে।
দেবে।
পাকিস্তান ম্যাপ থেকে একদম মুছে যাবে।
একেবারেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং আমাদের যে দেশের সেনাদের বীরত্বের যে কাহিনী সমস্তটাই তুলে ধরা হয়েছিল এবং সেই বিষয়গুলো নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই আমরা জানি যে সন্তোষ মিত্র স্কোয়ারের মায়ের নিরঞ্জন রয়েছে। তার আগে আমরা সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। প্রচুর মানুষ কিন্তু সমবেত হয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই নিরঞ্জন হবে।
একটা বার্তা দেওয়া সরকারকে এবং মাকে বিশেষ করে বলা যে মা তুমি যাচ্ছ, তুমি ওপরে, তুমি কৈলাসের উদ্দেশ্যে রওনা হচ্ছ, বাদ বাকি সবাইকে কনভিন্স করার দায়িত্ব তোমার, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাইকে কনভিন্স করার দায়িত্ব তোমার। আমরা এই শাসন ব্যবস্থাটা নিতে পারছি না, সিম্পলি নিতে পারছি না। মা তুমি যখন পরের বার আসবে মর্তে, আমরা যেন একটা অন্য বাংলা তোমাকে দেখাতে পারি, আমরা যেন একটা অন্য রাজ্য তোমাকে দেখাতে পারি, আমরা যেন তোমাকে সোনার বাংলা উপহার দিই।
পুজো নিয়ে রাজনীতি করছেন আপনারা?
বেশ বেশ যদি করে থাকি বেশ যদি ভারত মাতা কি জয় বলা রাজনীতি করা বেশ যদি অপারেশন সিঁদুরের মাধ্যমে দেশের যারা হচ্ছে গিয়ে দেশের দেশ বিরোধী শক্তি যাদের, তাদেরকে গুলি করে মারা, সেটা যদি দেখানো যদি ভুল হয়ে থাকে তাহলে বেশ করছি।
এসেছেন বিজেপি নেতা রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলে নেবার চেষ্টা করব।
যদি অপারেশন সিঁদুরের যদি laser and sound, light and sound দেখানো হয়, এটা যদি আমরা পাবলিককে দেখিয়ে থাকি আর এটা যদি রাজনীতি হয় বেশ করছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন বাঁ হাতে ফুল ছোড়াতেও অভ্যস্ত নই, এঁঠো চরণামিত খেয়ে মায়ের দিকে ছুঁড়ে ফেলাতেও অভ্যস্ত নই।
আমরা দুর্গা মূর্তি ভাঙতেও অভ্যস্ত নই। আমরা প্যান্ডেলে ঢুকে দুর্গা মূর্তি ভেঙে দেবো বা প্যান্ডেলে ঢুকে আজানের সময়সূচি লাগাতেও অভ্যস্ত নই। ওগুলো যদি রাজনীতি না হয়, এগুলো যদি রাজনীতি হয়ে থাকে, যা করছি বেশ করছি, যার যা করার ক্ষমতা আছে করে নেবে।
তৃণমূলের কাউন্টার হিসেবে নরেন্দ্র মোদীর ছবি দেখাচ্ছে
কে এত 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 খারাপ দিন আসেনি নরেন্দ্র মোদী, এত খারাপ দিন আসেনি।
সন্তোষ মিত্র স্কোয়ার।
তৃণমূলের কাউন্টার হিসাবে যদি তুমি রাস্তার লেডি কুকুরদেরও ছবি দেখো, তাদের অপমান হবে।
জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্যান্ডেলে ঢুকতে হয়েছে, রাজনীতি নয় এগুলো।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম বলাটা রাজনীতি? নারায়ে তাকবীর আল্লাহু আকবার যখন বলে চিৎকার চেল্লামিল্লি করা হয়, তখন সেটা কি? আমরা হিন্দু, আমরা গর্বিত হিন্দু। 100 বার বলবো জয় শ্রীরাম, 100 বার বলবো জয় মা দুর্গা, 100 বার বলবো জয় মা কালী, 100 বার বলবো জয় মহাদেব। বেশ করবো, এটা আমরা হিন্দু, এটা আমাদের অধিকার, আমরা বলবো। 70% পশ্চিমবঙ্গে 30% স্যাটিসফাই করার কাজ আমাদের নয়। আমরা 30% অপমান করার কথা বলছি, কিন্তু 70% পশ্চিমবঙ্গে 30% ইগো স্যাটিসফাই করে চলতে হবে, এ দায়ভার আমাদের কাঁধে নেই। আমরা মনে করি বাংলায় সবাই থাকবে, বাংলায় সব ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষেরা থাকবে, কিন্তু যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেখানে তো হিন্দুদেরকে সম্মান দিয়ে চলতে হবে। হিন্দুদের পুজোয় আজানের নির্ঘণ্ট লাগিয়ে দিচ্ছে। আচ্ছা, একটা মসজিদে গিয়ে দুর্গাপুজোর নির্ঘণ্টটা কেউ লাগিয়ে দিয়ে আসতে পেরেছে? দুর্গাপুজোর উদ্বোধনে মাথায় হিজাবের মতন করে কাপড় পরে মমতা বন্দ্যোপাধ্যায় গেছে। সামনে ওই তোমার যে কোনো মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের যে অনুষ্ঠানগুলো আসছে, একটা অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু বলবেন তো গলায় একটা ওই নামাবলী জড়িয়ে যেতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলাম, যদি হিম্মত থাকে আপনি যে মুসলমান ধর্মাবলম্বী মানুষজনদের যে অনুষ্ঠানগুলোতে যান, একটা নামাবলী গায়ে দিয়ে যাবেন।
আচ্ছা, সজল ঘোষের বাবা অর্থাৎ প্রদীপ ঘোষ যখন এই পুজোটা করতেন তখন এটা এতটা রাজনীতি ছিল না, সজল ঘোষ এটা বিজেপির পুজোতে পরিণত করেছে।
দেখুন, যারা বলছে যে রাজনীতি করছে, বিজেপির পুজোতে পরিণত করেছে, যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি বেশ করেছে, যদি করে থাকে বেশ করেছে।
বিশ্বনাথ চক্রবর্তী।
বিশ্বনাথদার সমস্যাটা হচ্ছে বিশ্বনাথদা কখন কোন দিকে বা কখন কার পক্ষে কি কথা বলে এটা বোঝা বড় মুশকিল। সজল ঘোষ যদি এটাকে বিজেপির পুজো হিসেবে প্রতিষ্ঠা করে থাকতে পারে, বেশ করেছে। তোমার অরূপ বিশ্বাসের পুজো হলে অসুবিধা নেই, তোমার সুজিত বোসের পুজো হলে অসুবিধা নেই, সজল ঘোষের পুজো হলে অসুবিধা আছে।
কিন্তু দাদা সেই জায়গায় এই যে অমিত শাহ এসেছিলেন উদ্বোধন করতে, অমিত শাহ এসে পুজো উদ্বোধনের নামে তিনি বলছেন যে তৃণমূলকে 26-এ হারাতে হবে।
দুর্গাপুজোর আমরা কি করি? দুর্গাপুজোতে আমরা কি জানি? অসুর শক্তির বিনাশ, অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির উদয়। তো অমিত শাহ তো তাই কথা বলে গেছেন। তৃণমূলকে এই রাজ্য থেকে উৎখাত করা মানে তো অসুর শক্তি বা অশুভ শক্তির বিনাশের কথা বলেছেন। এর মধ্যে ভুল কি বলেছেন?
এটা কি দুর্গাপুজোর চিত্র?
কোনটা দুর্গাপুজোর চিত্র?
রাজনীতি করা দুর্গা ঠাকুরকে নিয়ে।
এখন সমস্যা হচ্ছে তোমাদের চ্যানেলের ন্যারেটিভটা, সেটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের যেই চ্যানেলের ন্যারেটিভ বা যে বামপন্থী চিন্তা ভাবনায় তোমাদের চ্যানেলটা, আমি বলছি তোমাদের প্রশ্নের ন্যারেটিভটা যেদিকে, সমস্যাটা হচ্ছে এটাই, তোমরা ধর্ম এবং এই পুজো আর্চা, এই সেকুলারিজমের আফিমটা পশ্চিমবঙ্গের মানুষকে এতটাই দীর্ঘ 34 বছরের শাসনে এই ন্যারেটিভটা তোমরা খাইয়ে এসেছো, যাতে করে হিন্দুদেরকে যত রকম অপমান করা যায় সেটা সেকুলারিজমের পার্ট, কিন্তু হিন্দুরা যেই মুহূর্তে অপমানগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করা শুরু করবে তখন ওটা হয়ে যাবে সাম্প্রদায়িকতার জায়গা।
বিশ্বনাথ চক্রবর্তী বলছে আমরা, কিন্তু পুজোর নামে বিরোধীদের ছবি দিয়ে পোস্টার।
আরে ভাই, এবার
যা করেছে বেশ করেছে,
আরে এবারও তো ছাড়।
অন্যদেরকে নিতে দে প্লিজ, ছেড়ে দে এবার
যা করেছে বেশ করেছে।
বলছি কৌস্তভ দা, একটা কথা হচ্ছে, বিজয়ের মুহূর্তে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে গেলেন এবং চরণামৃত ছুঁড়ে ফেলে দিলেন তিনি খেয়ে ঠাকুরের দিকেই।
অন্যদের নিতে দে।
সেই সময় আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বড় অপরাধ করেছেন তো মোদিজি, তার কারণ তিনি রামনবমীর সময় রাম মন্দিরের উদ্বোধন করলেন না, করলেন তার 3 মাস আগে ভোট পাওয়ার জন্য, তার কারণ ইলেকশন।
ওর থেকে শিখতে হবে, ওর থেকে শিখতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা ডেলিবারেট হিন্দুদের অপমান করার জন্য, নিজেদের মুসলিম ভোট ব্যাংককে সুরক্ষিত রাখবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তার কাছে মুসলমানরা হচ্ছে দুধেল গাই ভোট ব্যাংক। এই দুধেল গাই ভোট ব্যাংকটাকে সিকিওর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার হিন্দুদের ডেলিবারেটলি আক্রমণ করছেন, অপমান করছেন। চরণামৃতকে বাঁহাতে ফেলা, পুজোর মণ্ডপে মাথায় চাদর, এই কাপড়টা পরা হিজাবের মতন করে, এগুলোর তো কোনো প্রয়োজন ছিল না। এগুলো করে আলটিমেটলি হিন্দুদের অপমান করে উনি বার্তা দিতে চাইছেন যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রাজনীতি, ধর্ম নিয়ে যে রাজনীতি, এটা তার কাছে সেকুলারিজম। যেই মুহূর্তে হিন্দুরা এর বিরুদ্ধে গর্জে উঠছে বা হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, তখন যারা করছে তারা হচ্ছে গিয়ে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। বেশ করছে, সাম্প্রদায়িক হচ্ছে। এই সাম্প্রদায়িকতা আমাদের অধিকার এবং আমরা এটা করব। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের অপমান করবেন, আমরা ঠিক এইভাবেই সাম্প্রদায়িকতার বিষ ছড়াবো।
আর বিজয়ের এই সময় কি বলবেন তাদেরই উদ্দেশ্যে, মানুষের বিজয়ের এই সময় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
শুভবুদ্ধির সূচনা হোক তাদের মধ্যে।
দুর্গাপুজো তো আমরা জানি সবাই যে অসুর শক্তির বিনাশ, অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উদয়। মাকে হাত জোর করে বলবো, মা তুমি ওপরে যাচ্ছ, কৈলাসে যাচ্ছ, বাদ বাকি দেবাদিদেব, মহাদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সবাইকে কনভিন্স করার দায়িত্ব তোমার। এই শাসন ব্যবস্থাটা নিতে পারছি না আমরা। সামনের বছর বাংলায় যখন আসবেন, মর্তে যখন আসবেন, তখন যেন আমরা একটা অন্য বাংলা দেখাতে পারি।
কৌস্তভদা, আজকে বিশেষ করে এই কালো পোশাক পরার কোনো উদ্দেশ্য?
একেবারে কৌস্তভ বাগচির সঙ্গে কালো পোশাক পরে তিনি এসেছেন এবং কালো পোশাক পরে এসে তিনি যেটা বার্তা দিতে চাইছেন থেকে যে অশুভ শক্তির বিনাশ, আমি পেয়ে গিয়েছি কাজী মাসুম আক্তারকে। আজকের দিনে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চরণামৃত খেলেন, ঠাকুরের দিকে ছুঁড়ে ফেলে দিলেন। যিনি হিন্দু হিন্দু নিয়ে এত বার্তা ছড়ান, কোনো রকম সাম্প্রদায়িক বিভেদ দেখতে চান না, তিনি এটা করছেন, কি বলবেন?
না, তার মনে হয়েছে মা কালীর চেয়ে সে বেশি প্রাসঙ্গিক, মানে তার থুতু থেকে মন্ত্রী নেতা পয়দা হয়, তার থুতু থেকে। এবার তার উচ্ছিষ্ট কণা থেকে, মানে তিনি তো নিজেই মা কালী, তাকে তো কেউ কেউ মা কালী বলেছে, কেউ কেউ আল্লাহ বলেছে, কেউ কেউ রানী রাসমণি বলেছে, কেউ কেউ মা সারদা বলেছে। তার মুখে আদলে দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, তিনি তো এখন মাথা, তিনিই দেবী, মমতা দেবী, অন্য দেবীর দরকার আছে? এটা উনি দয়া করেছেন মা কালীকে, অর্ধেকটা দিয়েছেন। মা কালী পড়তে গেছেন মনে হয় আর কি। আমার লজ্জা লাগছে, হিন্দু সমাজ মেনে নেয় কি করে? আমি এই সমাজকে দেখে খুব চিন্তিত, এরা ধর্মটাকে এইভাবে মেনে নেয় কি করে? সবাইকে নিয়ে খেলা হবে? আমি জানি রাজনীতি নিয়ে খেলা হয়, ধর্ম নিয়েও খেলা হবে। আমি দুঃখ পাচ্ছি মা কালীর দশা দেখে আর মা দুর্গার দশা দেখে দুঃখ পাচ্ছি। উনি কার্নিভাল করবেন, কার্নিভাল সমস্ত দেবীদের অর্থাৎ দুর্গা প্রতিমাকে উনি বিসর্জন করতে দেবেন না।
আগামীকাল।
আগে দিদি আশীর্বাদ দেবে, ফার্স্ট সেকেন্ড থার্ড করবে, তারপরে বিসর্জন হবে। অর্থাৎ মা দুর্গা তার ইচ্ছা চলবে না, দিদির ইচ্ছা চলবে। বাংলায় নাহলে প্রবেশ নিষেধ। হিন্দু সবাই মেনে নিয়েছে। আমার মনে হয় আশীর্বাদ কি করে দিদি দেবে? দিদিকে আশীর্বাদ দিতে পারে? আমি খুব উদ্বিগ্ন। আমি অন্য ধর্মাবলম্বী, আমার দুঃখ লাগছে। হিন্দু সমাজের কি লাগছে জানি না। মা দুর্গাকে নিয়ে এরকম খিল্লি করলে, যেহেতু বাঙালির জাতীয় উৎসব, বুকে লাগে, বুকে বাজে, কি করে বঙ্গবাসী মেনে নিচ্ছে? তারপরে জনাদেশ দিয়ে দেবে মা দুর্গা এমনই চলবে। ধন্যবাদ।
আর বিজয়াতে কি বলবেন সবাইকে, শেষ প্রশ্ন।
আমি শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের বোধোদয় ঘটুক, আমরা যেন আসল নকল চিনতে পারি, আমরা যেন মানুষের সেবা করতে পারি।
একেবারে আমরা কথা বলে নিলাম পদ্মশ্রী প্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আক্তারের সঙ্গে। তিনিও এসেছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারের এই পুজো মণ্ডপে এবং আরো বিশিষ্ট জনেরা এসেছেন, তাপস রায় থেকে শুরু করে আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা কিন্তু এসেছেন। এবং এই সন্তোষ মিত্র স্কোয়ারের আপনারা জানেন এবছরের যে থিম বা এবছরের যে পরিকল্পনা সেটা হচ্ছে অপারেশন সিঁদুর। এবং এই অপারেশন সিঁদুরকে থিম ভাবনায় তারা রেখেছেন। প্রচুর মানুষ এখানে এসেছেন। নিরঞ্জন আর কিছুক্ষণের মধ্যেই আছে এবং নিরঞ্জনের আগে আমরা দেখতে পাচ্ছি যে বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা যেরকম এসেছেন, প্রচুর মানুষ, সাধারণ মানুষ এসেছেন। আর কিছুক্ষণের মধ্যে শুভেন্দু অধিকারী তিনিও আসবেন এবং তারপরেই নিরঞ্জন হবে।
এবং সেই নিরঞ্জনের আগের মুহূর্ত আমরা তুলে ধরলাম। নিরঞ্জনের সময় মুহূর্ত আমরা তুলে ধরবো সন্তোষ মিত্র স্কোয়ার থেকে সরাসরি। সব মিলিয়ে একদিকে আপনারা জানেন যে বিজয়ার দশমীর দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট গিয়েছিলেন। সেখানে গিয়ে একটা ছবি খুব ভাইরাল হয়েছে যে চরণামৃত তাকে দেওয়া হয়েছিল, সেটা তিনি নিজে খাওয়ার পর মা কালীর দিকেই ছুঁড়ে দিয়েছিলেন। সেই নিয়ে রাজনৈতিক বিভিন্ন
এভাবেই বাংলায় হয় যা।
সবার উপরে দিদি
একটু ডান দিক থেকে গাড়িটা দাঁড় করো, ডান দিক থেকে গাড়িটা দাঁড় করো।
ওই দিক দিয়ে।
সন্তু, এই সন্তু, ডান দিক থেকে গাড়িটা দাঁড় করো।
আমি তো উপরেই বললাম।
ঠাকুর যারা তুলছে, ঠাকুরের লোকজন যারা
সন্তোষ মিত্র স্কোয়ার থেকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফলো রাখুন আমাদের চ্যানেলকে। এবং আর কিছুক্ষণের মধ্যে শুভেন্দু অধিকারী আসবেন, তারপরেই প্রতিমা নিরঞ্জনের সমস্ত রকম ব্যবস্থা শুরু হয়ে যাবে। সন্তোষ মিত্র স্কোয়ারে এই মুহূর্তে ধুনুচি নাচ শেষ হয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গরা আসতে শুরু করেছেন। আর কিছুক্ষণের মধ্যে আসবেন এখানে শুভেন্দু অধিকারী, তিনি এলে সন্তোষ মিত্র স্কোয়ারে নিরঞ্জন সম্পন্ন হবে।
সজল ঘোষকে সেদিনও অ্যারেস্ট করা হয়েছিল। আজকে আমরা কি দেখছি? মালাটা ধরো, মালা।